أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজিআ ইয়াওমাইযিন বিজাহান্নাম ইয়াওমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াওমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا ترى أعينهم النار، عين بكت من خشية الله، عين حرست في سبيل الله، عين غزت عن محارم الله. প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, শান্তি বর্ষিত হোক তার পরিবার বর্গের উপর, শান্তি বর্ষিত হোক আসহাবে কেরামের উপর, শান্তি বর্ষিত হোক তাবেঈন তাবে তাবেঈন গণের উপর, শান্তি বর্ষিত হোক যে সমস্ত মুসলিম নর এবং নারী আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে দুনিয়া হতে বিদায় নিয়ে কবরে চলে গেছেন তাদের উপর। তাদের মধ্যে আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যারা চলে গেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিন। বিশেষ করে বেহালাবাড়ি দক্ষিণ পাড়া যদি আসা হয়, মনে পড়ে সেই মানুষটির কথা, যিনি শুধু বেহালাবাড়ির গর্ব নয়, যিনি পুরো বল্লা এলাকার গর্ব, মাওলানা জমিরুদ্দিন সাহেব, যার প্রচেষ্টায় জমিরুদ্দিন সাহেব, মাওলানা খলিলুর রহমান সাহেব, আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ সাহেব সহ যাদের প্রচেষ্টায় আজ বৃহত্তম এই সমাজটি গঠিত হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন। কি বলেন আপনারা? শান্তি বর্ষিত হোক। যারা এখনো জীবিত অবস্থায় বহু ত্যাগ, তিতিক্ষা, যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে যাচ্ছে তাদের উপর। সম্মানিত উপস্থিত, বেহালাবাড়ি দক্ষিণ পাড়া ওয়াক্তিয়া মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী জলসার যারা উপস্থিত আছেন, সম্মানিত প্রধান বক্তা শেখ ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেব, সহসভাপতি কেন্দ্রীয় জমিয়তে আহলে হাদিস, এবং বিশেষ বক্তা হিসেবে যিনি উপস্থিত আছেন বল্লা এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বল্লা বড় আহলে জামে মসজিদের সাবেক ইমাম এবং খতিব, মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদিয়া বল্লার সাবেক প্রিন্সিপাল, বর্তমান তিনি মসিন্দা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে দায়িত্বে আছেন। আমি এলাকায় গিয়েছি। তিনি সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শেখ লুৎফর রহমান সাহেব। আমার পূর্বে বক্তব্য দিয়ে গেছেন আমার ভাই হাফেজ শফিকুল ইসলাম, এবং আরেকজন বক্তব্য দিয়ে গেছেন আল্লামা আব্দুল্লাহ কাফি, তিনি একজন সাবেক শিক্ষক এবং অনেক শিক্ষিত মানুষ, সহ অন্যান্য উলামায়ে কেরাম, দিনদার ইমানদার যুবক ভাইরা, মুরব্বিয়ান ইজাম, কচিকাঁচা সোনামণিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসলে আজকের মাহফিলের সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে আসলে নিজেকে অনেক বড় ভারী মনে হচ্ছে আর কি, যে আমার মতো এই বয়সের মানুষ একটি মাহফিলের সভাপতিত্ব করবে, এটা বড় আমার কাছে মনে হচ্ছে যেন খুব ভারী, ওজনালা মনে হচ্ছে। একটি ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে আমি শারীরিক দিক থেকে ওজনে আবার ভারী, তার মানে বেশিক্ষণ বসে থাকা আমার জন্য খুব কষ্টকর।
তারপরেও যেহেতু বক্তব্য সব জায়গায় দিচ্ছি, আজকে বক্তব্য নয়, মাহফিলের ওয়াজ নয়, আজকে আমি আপনাদের সামনে একটি ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। এই হাদিসে যে বিষয়টি আপনাদের সামনে উত্থাপন করা হয়েছে, এই বিষয়টি নিয়েই কিছু বলতে চাই। আপনারা শুনবেন তো নাকি? শোনার ইচ্ছা আছে? আমরা সবাই জাহান্নাম জাহান্নাম জান্নাত নিয়ে আলোচনা করি, এটা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা যারা দুনিয়াতে যারা ইবাদত করি, এই যে মাহফিল শুনতে এসেছি, বা আমরা যে আমল করি, এই যে দান করছি, সবগুলোর কিন্তু একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। কি বলেন আপনারা? লক্ষ্য উদ্দেশ্য কি? জাহান্নাম থেকে মুক্তি, ঠিক না? আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পরে কোথায় যাওয়া? জান্নাত, যা অনন্তকাল শুধু শান্তি আর শান্তি। আর জাহান্নাম মানে শাস্তি আর শাস্তি। যেটা বলছিলাম, এই লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু সবার। আর আমি আজকে যে বিষয়টা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু গুণের কথা বলেছেন, বৈশিষ্ট্যের কথা বলেছেন, যদি কারোর মধ্যে থাকে তিনটি বৈশিষ্ট্য, তিনটি থাকতে হবে, তাহলে মনে রাখবেন জাহান্নামে যাওয়া তো অনেক দূরের কথা, জাহান্নাম তার সামনে হবে না, চোখেই জাহান্নাম দেখবে না। এটা কে কে চান বলেন তো? কেউ চান না? আরে জাহান্নামে যাওয়া তো দূরের কথা, এটা অনেক দূরের ব্যাপার। জাহান্নাম তার সামনেই আসবে না। যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের ময়দানে মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সেদিন সেট করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নামকে সেদিন 70,000 রশি দিয়ে বাঁধা হবে। প্রত্যেকটি রশির সাথে 70,000 ফেরেশতা থাকবেন। জাহান্নামকে সেদিন টেনে হিঁচড়ে এনে কিয়ামতের মাঝ বরাবর সেট করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন জাহান্নামকে টেনে হিঁচড়ে টেনে হিঁচড়ে এনে কিয়ামতের মাঝখানে স্থাপন করা হবে। সেদিন মানুষ জাহান্নামের ভয়াবহতা দেখবে, জাহান্নামের আযাব দেখতে পাবে, স্বচক্ষে স্বচক্ষে দেখবে। মানুষের সেদিন চেতনা ফিরে আসবে, মানুষ তার ভুলগুলো বুঝতে পারবেন, কি বড় অন্যায় করেছেন দুনিয়ায়, কেন বেশি বেশি ভালো আমল করে নাই সেদিন বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন চেতনা ফিরে এসে কোনো হবে না, বরং আফসোস করে বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আফসোস, এই জামানার জন্য, এই দুনিয়ার জন্য, অর্থাৎ কিয়ামতের জন্য অগ্রিম যদি কিছু পাঠিয়ে দিতাম এটাই আমার জন্য ভালো হতো। আফসোস থাকবে, ওয়ান্না লাহুদ যিকরা, আফসোস করে কোনো লাভ হবে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুধু এ পর্যন্তই ক্ষান্ত হবে না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আর আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে শাস্তির ব্যবস্থা করেছেন, এই শাস্তির চাইতে কোনো বড় শাস্তি হতে পারে না। কেউ এত বড় শাস্তি দিতে পারে না, কেউ এত বড় শাস্তি দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছে, মানুষ আরো বলবে, ওয়ালা ইউসিকু সাকাহু আহাদ। আর আল্লাহ রাব্বুল আলামিন যে ধরাটা দিবেন, যে বাঁধনটা বাঁধবেন, যে পরিমাণে পাকড়াও করবেন, এই পাকড়াও আর পৃথিবীতে কেউ কোনোদিন দিতে পারে নাই, কোনোদিন কেউ দিতে পারবে না। জাহান্নামকে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঝখানে স্থাপন করবেন। কিন্তু তিন ধরনের গুণের ব্যক্তি আছে, যার মধ্যে তিনটি গুণ থাকবে, জাহান্নাম তার চোখেই পড়বে না, জাহান্নাম সে দেখতে পাবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন লা তারা আ'য়ুনুহুমুন নার। কিয়ামতের ময়দানে তিন ধরনের মানুষকে জাহান্নাম, তিন ধরনের চোখ জাহান্নাম দেখতে পাবে না, জাহান্নাম তার চোখের সামনেই পড়বে না। জাহান্নামে যাওয়া তো দূরের কথা, রাস্তা দিয়ে যদি এখান থেকে এলেঙ্গা পর্যন্ত যায়, কত কিছু সামনে পড়ে, ঠিক না? কিন্তু জাহান্নাম থাকবে কিয়ামতের মাঝখানে, কিয়ামতের ময়দানের মাঝখানে থাকবে। তারপরেও কিছু মানুষ আছে তার চোখের সামনেই জাহান্নাম পড়বে না। এই তিন শ্রেণীর মানুষ আমরা হতে চাই না চাই না? এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীগণের অভ্যাস ছিল ইয়াদউনা রাহাবান কানু লানা খাশিঈন। তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতো। কারা নবীরা কেমন ভাবে ডাকতো আল্লাহ রাব্বুল আলামিন তাও বলে দিচ্ছেন, ইয়াদউনা রাগাবান ওয়া রাহাবা, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, শাস্তির ভয়ে, কিয়ামতের ভয়ে, কঠিন আযাবের ভয়ে নবীরা আল্লাহকে ডাকতো রাহাবা, এবং জান্নাতের আশায় নবীরা ডাকতো কানু লানা খাশিঈন। আর নবীরা ছিল পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করে তাদের মধ্যে শ্রেষ্ঠ। আর মুমিনদের হওয়া উচিত, যারা বলছেন তাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম ইয়াদউনা রাব্বাহুম ইয়াদউনা খাওফান ওয়া তামআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের অভ্যাস হচ্ছে তারা রাত্রিতে বিছানা থেকে পিঠকে আলাদা করে দেয়, রাত্রিতে বিছানা থেকে বালিশ থেকে মাথাকে আলাদা করে, পিঠকে আলাদা করে দেয়। কি করতে? টিভি দেখতে, সিনেমা দেখতে, ক্রিকেট খেলা দেখতে, তাই না? বিশ্বকাপ ফুটবল, গান বাজনা, রাত্রি 1টা পর্যন্ত চার দোকানে বসে এই দেখার জন্য, সিনেমা দেখার জন্য, তাই না? কি করতে? ইয়াদউনা রাব্বাহুম, তার রবকে ডাকার জন্য। খাউফান ওয়া তামআ, ভয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাকড়াওয়ার ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের ভয়ে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তামআ, জান্নাতের লোভে।
আর খাদ্য থেকে দান করতেন। খাদ্য, যেটা আমার সাহেব বলে গেছেন, আমার ভাই শফিকুল ইসলাম সাহেব বলে গেছেন, খাদ্য থেকে দান করতেন, গরিব মিসকিনকে দান করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, যখন তার কাছে কিছু চাওয়া হতো কাউকে কিছু না বলে পকেটে হাত দিতেন, যদি না দিতে পারতেন বলতেন আগামীকাল এসো, তোমাকে আমি দেওয়ার ব্যবস্থা করব। আর আমরা ধনী মানুষ, ধনী মানুষ হোটেলে খেতে গেলে 500 টাকা বিল হলে 600 টাকা ধরিয়ে দিই টিপস হিসাবে। আর গরিব মানুষ 10টা টাকা চাইলে বলে মাফ করবেন। আর গরিবের কাছে চাই মাফ, এদের চাইতে বড় ভিক্ষুক আর পৃথিবীতে কেউ আছে? এরাই হচ্ছে সবচাইতে বড় ভিক্ষুক। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে। আমাদের বল্লা বাজারের ও প্রান্তেই কিন্তু কবরস্থান। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বলেছেন, কেউ যদি 3 অথবা 7 বার সকালে এবং বিকালে পড়ে তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার অথবা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। 3 থেকে 7 বার তো দূরের কথা, 1000 বার পড়লেও মনে মুক্তি পাবো না। কেননা জাহান্নাম সম্পর্কে আমাদের মনে কোনো দাগই কাটে না। গতকাল একজনকে বলছি, গতকাল মাহফিল এসেছে, যে বাড়ি খেতে দিয়েছে ওই বাড়ির ভগ্নিপতি, ওই বাড়ির ভগ্নিপতি আমাদের সাথে খাওয়া দাওয়া করেছে। একটু আগে উঠে গিয়েই গেস্ট রুমে বসে টিভিটা ছেড়েছে। তো আমি গিয়ে তাকে বলছি যে, প্রথম আমাকে দেখে টিভিটা যখন বন্ধ করেছে, আমি তাকে গিয়ে বলছি কি এখন থাকবেন না যাবেন? বলছে আমি এখন যাবো, চলে যাবো বাড়িতে, বাড়িতে অনেক কাজ আছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে দৈনিক কয় কয় ঘন্টা টিভি দেখেন? বলছে কমপক্ষে 3 ঘন্টা। বলছে আপনি এই প্রশ্ন করলেন কেন? আমি বলছি যে আপনার যাওয়ার মূল কারণ কিন্তু টিভি দেখাই। কেননা এখানে মাহফিল চলছে, আর এই জায়গায় আপনি টিভি খুলে বসেছেন আর দাঁড়িয়েও পেকেছে, আপনার বাড়ি আবার কবরস্থানের পাশে, দৈনিক কমপক্ষে 10 বারের উপরে কবরস্থানের আশেপাশ দিয়ে যায়। আপনার কি একবারও ভয় লাগে না যে মাটির নিচে আমাকেও যাওয়া লাগবে? একবারও ভয় লাগে না আপনার? এই ভয় নিয়ে কেউ যদি বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে মুক্তি চাই। দৈনিক 3 বার যদি কেউ বলে সকালে এবং সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মুক্তি দিবে। বলেন সুবহানাল্লাহ।
আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গাভী দহন করার পরে দুধ যেমন আবার গাভীর পাটে দেওয়া অনেক বড় কষ্ট, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কান্নাকাটি করে জাহান্নামে যাওয়া তার জন্য অনেক কষ্টকর। অবশ্যই আমরা কাঁদতেই ভুলে গেছি, জাহান্নামের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে কাঁদতেই ভুলে গেছি, অথচ আমাদের হায়াত কিন্তু খুব কম। এইবার আসেন দুই নম্বর। দুই নম্বরটা হচ্ছে আইনুল হারাসাত ফি সাবিলিল্লাহ। সাহেব চলে এসেছে, আমিও ছেড়ে দিব। আইনুল হারাসাত ফি সাবিলিল্লাহ, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। আমি ঠাকুরগাঁওয়ে গেছি, একবারে বর্ডারের কাছে, আমার বাড়িও বর্ডার এলাকায়, একবারে কাছে নয়। তো জিজ্ঞাসা করছে আইনুল হারাসাত ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, বলছে আপনারা কি বোঝেন? বলছে বর্ডার পাহারা দেওয়া। আমি বলছি বর্ডারের পাশে মানুষ তো বর্ডার ছাড়া কিছু বোঝেন না, কিন্তু বর্ডার ঠিকই বর্ডার। বর্ডার হচ্ছে সেই বর্ডার যেটা হচ্ছে আপনার গণ্ডির মধ্যে বর্ডার। আপনি পরিবারের প্রধান, আপনার বর্ডার হচ্ছে পরিবার পর্যন্ত। আপনি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র পর্যন্ত। যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, মানে পরিবার পরিজনের যারা আপনার অধীনে আছে তাদেরকে দিনের ব্যাপারে কে কি করলো, কোথায় গেল, 7 বছর বয়সে সালাত আদায় করলো কিনা, 10 বছর বয়সে হয়ে গেছে ফজরের সালাতে উঠলো কিনা, মাগরিব পড়লো কিনা, জোহর পড়লো কিনা, মেয়ে পর্দায় থাকলো কিনা, স্ত্রী কি করলো, সব ব্যাপারে খেয়াল নেওয়া এবং তদারকি করা, এইটার নাম হচ্ছে পাহারাদারি করা। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, আর দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, এই হাদিসটা নিয়ে অনেকেই অনেক ব্যাখ্যা দিয়ে থাকেন, দায়ুসরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। অনেকেই বলে থাকি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলো, মান হুম দায়ুস ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল দায়ুস কারা জান্নাতে প্রবেশ করবে না? আমরা দায়ুস বলতে বুঝি একজন বেপর্দা নারী রাস্তা দিয়ে গেলেই তাকে বলি যে এই মহিলা দায়ুস। আসলে দায়ুস কিন্তু মহিলা নয়। দায়ুস কে? সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কে? আল্লাযী, প্রথম তিনটা সংজ্ঞা এসেছে হাদিস থেকে, আল্লাযী লা ইউগারু মুহারিমিহি আলা আহলিহি, যে তার পরিবার বর্গকে হালাল হারাম, বৈধ অবৈধ, করা যাবে করা যাবে না, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, কোনটা ঠিক কোনটা বেঠিক, এইগুলো প্রশিক্ষণ দেয় না, পরিবার পরিজনকে বোঝায় না, সে হচ্ছে দায়ুস। প্রথম। দুই, আল্লাযী ইয়ারদাল খুবসা আলা আহলিহি, যে তার পরিবার বর্গ অন্যায় অপরাধ করছে, অন্যায় কাজে লিপ্ত আছে, তারপরেও বলছে কি আমি খুশি, আমার মেয়ে একটা টিভিতে গাচ্ছে, বাবা আমার মেয়ে কিন্তু এখন ইয়েস কার্ড পেয়েছে, পারলে কি করে একটা লাইক দিও, একটা কমেন্টও দিও, যদি টিভিতে দেখতে না পারো তাহলে ইউটিউব থেকে ডাউনলোড করে দেখো, তারপর আমার মেয়েকে একটা SMS দিও, যাতে আমার মেয়ে ভবিষ্যতে একবারে ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হতে পারে। করেন এরকম বাবার আছে না? আছে। এই হচ্ছে দায়ুস। দায়ুসরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। 3 নম্বর সংজ্ঞা হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাযী ইউকিরুল খুবসা ফি আহলিহি, যে তার পরিবার বর্গের মধ্যে বেহায়াপনার সুযোগ করে দেয়। এই বেহায়াপনার সুযোগ আমরা যেখানেই বক্তব্য দিতে যাই সব পুরুষরাই বলে, হুজুর একটু বলেন স্টার জলসা জি বাংলা সম্পর্কে একটু বলবেন। আরে এদের দ্বারা টিকতে পারছি না। আমি বলি যে আপনি কি পুরুষ না অন্য কিছু? আমি বারবার বলি, অনেক জায়গায় বলেছি, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ডিশ লাইনটা কাটুন, দেখেন আপনার বউ স্টার জলসা জি বাংলা দেখা বন্ধ করে দিবে, রাগ করে যাবে। আমি অনেকবার বলেছি, ওর যদি যাইতে খরচ হয় 1000 টাকা, ওকে 5000 টাকা ধরিয়ে দিবে, বলে যা রাগ করে, ওখানে গিয়ে টিকতে পারবে না। 3 দিন পর আপনাকে ফোন দিয়ে বলবে কই লয়ে যাও আমাদের, আমি আর থাকতে পারছি না এখানে জ্বালাই, বাপের বাড়ি জায়গা হবে না রাগ করে গেলে, এটা মাথায় রাখবেন। এই জন্য বলছি, কেউ যদি স্টার জলসার ব্যাপারে আমাদের প্রশ্ন করে, আমি বলি আপনি ডিশ লাইন কাটেন যদি পুরুষ হন। আসলে আমার গবেষণায় যত জায়গায় এ পর্যন্ত সংবাদ পেয়েছি যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এই সেই ননদ স্বামীর মধ্যে ঝগড়া, ঝগড়া আসলে স্টার জলসা জি বাংলা নিয়ে নয়, ঝগড়া হচ্ছে রিমোট নিয়ে। স্বামী দেখবে খবর, স্বামী দেখবে হিন্দি সিনেমা, স্ত্রী দেখবে জি বাংলা, স্টার জলসা, আর ছেলে মেয়ে কান্নাকাটি করবে আমি কার্টুন দেখবো। এটা নিয়ে ঝগড়া না? কার্টুন এসব ঝগড়ার একটাই মূল, সেটা হচ্ছে রিমোট নিয়ে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চোখ জাহান্নামের আগুন দেখবে না যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। 2 নম্বর গেল। 3 নম্বর আরো বেশি কঠিন, আইনুন গাযাত আন মাহারিমিল্লাহ, যে চোখ হারাম কিছু দেখলে, বেগানা দেখলেই মাথাটা চোখ নিচু হয়ে যায়। এইটা যদি পাকড়াও করে আলেম উলামা, হাজি গাজী, মুন্সি, মুরব্বী, যুবক, ছোট বড়, মাঝারি, মহিলা, পুরুষ, কেউ মাফ পাবে না আমার মনে হয় না। কেননা মুরব্বীরা করে কি, চার দোকানে বসে অনেকেই বলে যে সিনেমা দেখবো, আর একজন মুরব্বী বলে গানটা দেব, যে গান বেশি বেশি নাচানাচি করে। আমি দেখেছি এগুলো, আমি যদিও চার দোকানে বসি না।
সম্মানিত উপস্থিতি, যে চোখ বেগানাকে দেখলেই নিচু হয়, পুরুষরা চোখ নিচু করবে, মহিলারা করবে না। মহিলাদেরকেও বেগানা দেখার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই। সূরা নূর 30-31 নম্বর আয়াতটা পড়লে ভালো মতো বোঝা যাবে। তো বলছিলাম, বেগানাকে দেখলেই চোখ, যে চোখ নিচু হয়ে যায়, সরাসরি দেখলে নিচু হলে হবে না, মোবাইলে যেগুলো দেখা যায় এগুলো দেখলেও নিচু হতে হবে। শুধু মোবাইলে দেখলে, শুধু সরাসরি দেখলে চোখ নিচু করবেন, আর মোবাইল স্ক্রিনে, টিভির স্ক্রিনে, সিনেমা হলে গিয়ে সুন্দরভাবে চোখ আরো মোটা মোটা করে দেখবেন, এ সুযোগ নাই। বেগানাকে দেখলেই যে চোখ নিচু হয়ে যায়, সেই চোখ জাহান্নামের আগুন দেখবে না। তিন ধরনের চোখ জাহান্নামের এই কিয়ামতের ময়দানে এত ভয়াবহ স্থান, এত বড় কষ্টের জায়গা, যেখানে মা সন্তান প্রসব করবে টের পাবে না, যেখানে দুগ্ধদায়িনী মা সন্তান ফেলে পালিয়ে যাবে, মানুষ পাগল পাগলের মতো হয়ে যাবে। এত কঠিন দিন, এত কঠিন অবস্থা, কঠিন অবস্থার মধ্যেও দেখবেন যে তিন ধরনের ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে, তার চোখে জাহান্নামের আগুন দেখাবে না, জাহান্নামকে দেখাবেন না। তার মধ্যে প্রথম নম্বর যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়, যে চোখ বেগানাকে দেখলে নিচু হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিনটে গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তোমার অনেক দয়া, একটু দয়া দিয়ে আমাদেরকে হেদায়েতের আলো দিয়ে তুমি আমাদেরকে এই তিনটে গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করো। এই দাবি, এই দোয়ার দরখাস্ত রেখে আজকের মতো বক্তব্য এখানেই জানছি, এবং সাথে সাথে এই মাহফিলের বক্তাদেরকে বক্তব্য আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের আমাদের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, এবং সাথে সাথে শুধু তিনি নয়, তার বাবা আমাদের কাছে আরো আরো অনেক বড় শ্রদ্ধা ছিল। আরে ছোটবেলায় আমরা নামাজ শিখেছি, আমাদের এই শায়েখের বাবার নামাজ শিক্ষা পড়ে আমিও নামাজ শিখেছি। এরকম হাজার হাজার যুবক আব্দুল সত্তার তিরিশ আলী সাহেবের নাম শোনেন নাই, এরকম লোক খুব কমই আছেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তারই সুযোগ্য সন্তান, তিনিও সুযোগ্য, তিনিও অনেক বড় বাগ্মী বক্তা, অনেক বড় মাপের আলেম, শেখ ডক্টর আহমদুল্লাহ তিরিশ আলী সাহেবকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনি বর্তমান অনেক বড় বড় দায়িত্বে আছেন, তার মধ্যে আমাদের কাছে সবচেয়ে পরিচিত যে দায়িত্বটি সহসভাপতি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, তাকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।